অলিগলি কিংবা রাজপথে বিদ্যুতের খুঁটিতে ঝুলে আছে অসংখ্য তার। বিদ্যুতের লাইনের পাশাপাশি স্যাটেলাইট টিভির ক্যাবল, ইন্টারনেট ও টেলিফোনের তার আগোছালোভাবে ঝুলছে সবখানে। এতে নগরীর সৌন্দর্য নষ্ট হচ্ছে তো বটেই, ঘটছে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাও।
অনেক জায়গায় আসলে এই তার যে জটলা পাকায় আছে বা এটা দেখতে খুবই খারাপ লাগে।
তার ছিঁড়ে গেলে পরে মানুষের অসুবিধা, কারেন্টের শর্ট লাগে।
অনেক সময় তার ছিঁড়ে পড়ে যায়, মানুষের মাথায় পড়ে, অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি থাকে।
সিটি কর্পোরেশনের তথ্য বলছে, অবাঞ্ছিত এসব তারের জঞ্জালের মধ্যে বৈদ্যুতিক সংযোগ বাদে ইন্টারনেট সংযোগের ব্রডব্যান্ড লাইন ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, কেবল নেটওয়ার্ক পনেরো থেকে বিশ শতাংশ এবং অন্যান্য তার রয়েছে দশ থেকে পনেরো শতাংশ। নানা সময়ে উদ্যোগ নেওয়া হলেও তারের জঞ্জাল থেকে মুক্ত হচ্ছে না রাজধানী। এতে ক্ষোভ জানিয়েছেন নগরবাসী।
দেখতেও বিশ্রী লাগে, মানুষের চলাচল বা চলা যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে।
এগুলিতে রাস্তাঘাট জাম লাগায় আর রাস্তায় ট্রাক মাক ঢুকতে পারে না, খুব কষ্ট হয়ে যায়।
একে অন্যের দিকে অভিযোগের তীর ছুড়ে এ সমস্যার দায় এড়ানোর চেষ্টা দায়িত্বশীলদের।
দুই হাজার বিশ সালে একটা স্টেপ নেওয়া হয়েছিল। ওই স্টেপে তাদেরকে বলা হয়েছিল যে তোমরা ইমিডিয়েটলি যদি না সরো তোমাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ফলশ্রুতিতে আসলে সেটা আমরা সাস্টেন করতে পারি নাই। তারা একটা পর্যায়ে তারা একটা কর্মবিরতিতে চলে যেতে হয়। কর্মবিরতিতে যাওয়ার ফলে কী হয়েছে, আমাদের নাগরিকরা আমাদের ইন্টারনেট ডিশ সেবা থেকে।